আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হারুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো, আপনি ভালো আছেন?
এই তো আমি সুমনে, চিনছেন?
হ্যাঁ সুমন ভাই,
হ্যাঁ আ- ভাই কইছিলাম যে ওইবার গা যে এবার আইলে ভার্জিন মাল লাগবো, ভার্জিন মাল আছে ভাই আজকে?
আপনি আছেন কোথায় এখন?
আমি আছি ভাই এখন বোর্ডবাজার।
আচ্ছা, আপনি আসেন, আমার যতটুকু সম্ভব, ঠিক আছে, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ শুনেন, ভার্জিনটা আছে?
আছে ভাই, কয়েকজন আছে, আপনি দেখে যেটা আপনার পছন্দ হয়।
বিসির কথা কইছি। তোমার এক বন্ধু আছে সমস্যা।
এই ভাই টাকা শেষ হয়ে গেছে, ফোনে টাকা শেষ হয়ে গেছিল।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা কই এসে ফোন দিমু?
আপনাকে মালিকের বাড়ি এসে পাম্পের সামনে এসে ফোন দিলে, সিএনজি কমপ্লেক্সের সামনে এসে।
আচ্ছা ভাই শুনেন, ওই যে ইয়া করছে, এসি রুম আছে না?
হ্যাঁ ভাই,
এসি রুম আছে না?
না ভাই, আমাদের তো নন এসি, এসি হয় না এখনো
আচ্ছা আরেকটা কথা ভাই, বোন- আমার সাথে বন্ধু আছে আরেকজন, দুজনে এক রুমে ইউজ করতে পারবো না?
ভাই। সেটা যদি ওরা যদি রাজি থাকে তাহলে সম্ভব ভাই, কিন্তু আমি
আচ্ছা এখন কয় টাকা ভাই, কয় টাকা করে?
আপনার শহর হলো পাঁচশো টাকা করে ভাই।
পাঁচশো টাকা করে না? আপনার আমি বালা মালের কথা কইছি, ভালো মাল আছে?
ভাই আমার এখানে সাতাশ জন আছে, এখন যদি আপনি পছন্দ না তাহলে কাজ করবেন না, করবেন আপনি আবার চলে যাবেন।
না না না।
আর যদি পছন্দ হয় তাহলে কাজ করবেন, আমার কোনো জরুরি নেই ভাই।
আচ্ছা এখন আমার বন্ধু আ- বন্ধু আছে একজন, আমি তারও তাহলে সাথে করে নিয়ে আইতাছি, কিন্তু ওনার একটা আবার সমস্যা আছে বুঝছেন? আপনার সমস্যাটা হইতেছে
বলেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
আমার
মানে হ্যাঁ একটা সমস্যা, লজ্জা যাইতে পারে না, বুঝছেন?
হ্যাঁ ভাই,
মানে হ্যাঁ একটা প্রবলেম, লজ্জা যাইতে পারে না, এই জন্য আমার দিয়া বলাইতেছে আর কি, যে যদি হয় তাহলে যাবে।
আচ্ছা বলেন।
সমস্যা আছে।
আর ওই যে বিচি
হ্যাঁ ভাই,
বিচি বিচি বি- এর- আমার হাসি ভাই যাইতেছে এই কথা কইতে ভাই, বুঝছেন হারুন ভাই?
জি ভাই।
মানে ওর বিচি একটা বড় বিচি।
ভাই সেটা তো আর আসলে আমার দেখার বিষয় না। আপনি আমার ভাই, যদি আপনি আমার সাথে এইভাবে কথা বলেন
প্রবলেম নাই, সমস্যা নেই ভাই।
না, এটা আমার হাসি পাইতেছে, মানে কইতে আপনারা কিভাবে বলি।
একটা বিচি কিন্তু ফুলা অনেক, আবার আবার সেরি দেখে যদি আবার কিছু অন্য কিছু না মনে করে আবার, বুঝেন নাই?
কথা বলছেন ভাই আপনি।
চলবো এক বিচি হলে?
ভাই এটা আপনাদের পার্সোনালি বিষয়, বিষয়টা আমি না জানাটাই ভালো।
দেখা লাগলে ভালো লাগবে।
আচ্ছা, না ওই আলায় শরম পাইতেছে তো এই জন্যে।
না না ভাই, এটা ভাই শুনেন, এটা আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের পার্সোনাল বিষয়, এই বিষয়টা আমি না জানাই ভালো, যেহেতু আমার সাথে আপনাদের পরিচয় নাই বা কোনো কিছু না, আমি মনে করি আপনাদের পার্সোনাল বিষয় আমাকে না বলাটাই ভালো।
আচ্ছা, তাহলে তো সমস্যা হবে না নাকি?
না ভাই।
আচ্ছা।
আচ্ছা সোনা মোনা মোবাইল হয় এরকম লাগবে।